Human Health Principle চ্যানেলে আপনাকে স্বাগতম। এই ভিডিওর বিষয় হলো বজ্রপাতে আক্রান্ত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা সম্পর্কে। বর্ষাকালে ঝড় বৃষ্টির সাথে সাথে বজ্রপাত অতি সাধারণ একটি ব্যাপার, কিন্তু বজ্রপাতে মানুষের মৃত্যুর হার দিন দিন ভয়ঙ্কর রূপ নিচ্ছে। প্রতি বছর বজ্রপাতে বিপুল সংখ্যক মানুষ মারা যাচ্ছেন। বজ্রপাতের ভোল্টেজ এত বেশি যে সেটা 10,000 থেকে মিলিয়ন পর্যন্ত চলে যায় এবং কোনো ব্যক্তির উপর সরাসরি বজ্রপাত হলে সে সাথে সাথে পুড়ে অঙ্গার হয়ে যায়। বিশেষজ্ঞদের মতে বজ্রপাত দুই ধরনের হয়, কোনো ব্যক্তির উপর সরাসরি হতে পারে অথবা একটি বড় এলাকা জুড়ে বজ্রপাত হতে পারে। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিদের মধ্যে 10% মানুষ তাৎক্ষণিক মারা যান এবং 90% মানুষ প্রাণে বেঁচে গেলেও চিরস্থায়ী ক্ষয়ক্ষতি নিয়ে বেঁচে থাকেন, যেমন মস্তিষ্ক, কান অথবা দৃষ্টিশক্তি বিকল হওয়া, প্যারালাইজড হওয়া অথবা শরীরের কোনো অংশ পুড়ে যেতে পারে। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিকে সময়মতো সঠিকভাবে প্রাথমিক চিকিৎসা দেওয়া গেলে এবং বজ্রপাতের হাত থেকে বাঁচার জন্য প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করলে হয়তো এ যাত্রায় বাঁচতে পারে আপনার জীবন। যেহেতু বজ্রপাতের মৃত্যুর ঝুঁকিটা বেশি, তাই সবচেয়ে ভালো হলো যতদূর সম্ভব বজ্রপাত এড়িয়ে চলা। যেমন আবহাওয়া বিশেষজ্ঞদের মতে বজ্রপাতের সময়সীমা সাধারণত 30 থেকে 45 মিনিট পর্যন্ত স্থায়ী হয়। তাই ঘন কালো মেঘ দেখলে বা ঝড় বৃষ্টি শুরু হলে অথবা গর্জনসহ বিদ্যুৎ চমকালে ঘরের বাইরে বের না হওয়াই ভালো। ঘরের বাইরে বের হওয়ার আগে অথবা দূরে কোথাও ভ্রমণে যাওয়ার আগে অবশ্যই আবহাওয়ার খবর নিন। আবহাওয়া ভালো থাকা অবস্থায় জরুরি কাজকর্ম সেরে রাখুন। ঝড় বৃষ্টির সময় বজ্রপাত থেকে বাঁচতে ঘরের ভেতরে থাকা সবচেয়ে নিরাপদ। তবে ঘরের বাইরে থাকা অবস্থায় যদি ঝড় বৃষ্টি শুরু হয় তবে তাড়াতাড়ি কোনো নিরাপদ আশ্রয়ে বা ছাদের নিচে অবস্থান করুন। উঁচু কোনো গাছের নিচে, উঁচু বিল্ডিংয়ের পাশে অথবা বৈদ্যুতিক খুঁটির পাশে দাঁড়াবেন না। কোনো ধাতব বস্তু যেমন মোটরসাইকেল, রিকশা অথবা কোনো যানবাহনের পাশে দাঁড়াবেন না। যদি সম্ভব হয় তবে লোহার ছাদ বিশিষ্ট যানবাহন যেমন কার, মাইক্রোবাস বা বাসের ভেতরে ঢুকে বসুন। প্লাস্টিক অথবা কাপড়ের তৈরি তাঁবু অথবা যানবাহনে অবস্থান করবেন না। যদি ঝড়ের সময় নদী, পুকুর অথবা সুইমিং পুল সহ কোনো জলাশয়ে থাকেন তবে দ্রুত পানি থেকে উঠে নিরাপদ স্থানে চলে যান। এমনকি জলাশয়ের পাশেও দাঁড়াবেন না। বিদ্যুৎ চমকালে বা মেঘ গর্জন করলে ছাতা ব্যবহার থেকে বিরত থাকুন। পরনে যদি ধাতুর তৈরি অলংকার যেমন ঘড়ি, আংটি, চেইন ইত্যাদি থাকে তবে সেগুলো খুলে রাখুন। বিদ্যুৎ চমকানোর 30 সেকেন্ডের মধ্যে যদি বিকট শব্দ শুনেন তবে বুঝবেন বজ্রপাত আপনার আশেপাশে অথবা আপনার উপরেই আঘাত হানতে পারে। তাই এই সময় খোলা জায়গায় থাকলে সাথে সাথে হাঁটুর উপর ভর করে গোলাকৃতি নিয়ে বসে পড়ুন, তবে ভুলেও মাটিতে শুবেন না। যেহেতু কোনো ব্যক্তির উপর বজ্রপাত আঘাত হানলে তার শরীরের ভেতর দিয়ে বিদ্যুৎ বয়ে যায়, ফলে হৃৎপিণ্ড বন্ধ হয়ে যায়। তৎক্ষণাৎ প্রাথমিক চিকিৎসা দিয়ে বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিকে বাঁচানো সম্ভব। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তির প্রাথমিক চিকিৎসা কিভাবে করবেন? বজ্রপাতে কেউ আহত হলে বৈদ্যুতিক শকে আহতদের মতো করেই চিকিৎসা করতে হবে। তাই আক্রান্ত ব্যক্তিকে সরাসরি স্পর্শ না করে বিদ্যুৎ অপরিবাহী বস্তু যেমন কার্পেট, কাঠ অথবা ভারী পাটের বস্তা দ্বারা মাটি থেকে উঁচু সমতল জায়গায় চিৎ করে শুয়ে দিন। আক্রান্ত ব্যক্তির শরীর থেকে ধাতুর অলংকার যেমন ঘড়ি, আংটি, চেইন এগুলো খুলে ফেলতে হবে। একই জায়গায় যদি বেশি সংখ্যক মানুষ বজ্রপাতে আক্রান্ত হন, তবে আগে অজ্ঞান ব্যক্তিদের প্রাথমিক চিকিৎসা দিতে হবে। যেহেতু বজ্রপাতে আক্রান্ত ব্যক্তিদের মৃত্যুর কারণই কার্ডিয়াক অ্যারেস্ট, হার্ট অ্যাটাক বা শ্বাস প্রশ্বাস বন্ধ হয়ে যাওয়া, তাই আক্রান্ত ব্যক্তিকে সর্বপ্রথম সিপিআর বা কৃত্রিম শ্বাস প্রশ্বাস দেওয়ার ব্যবস্থা করতে হবে। সিপিআর দেওয়ার নিয়ম হলো, আক্রান্ত ব্যক্তির একপাশে এসে বুক বরাবর বসে এক হাতের তালুকে বুকের মাঝ বরাবর ও একটু বাম দিকে স্থাপন করতে হবে। এর উপর অপর হাত স্থাপন করে উপরের হাতের আঙুল দিয়ে নিচের হাতকে আঁকড়ে ধরতে হবে। হাতের কোনোই ভাঁজ না করে সোজাভাবে বুকের উপর চাপ দিতে হবে। এমন গতিতে চাপ প্রয়োগ করতে হবে যেন মিনিটে 100 থেকে 120টি চাপ প্রয়োগ করা যায়। এভাবে প্রতি 30টি চাপ প্রয়োগের পর আক্রান্তের মুখে মুখ রেখে দুবার ফু দিতে হবে। এমনভাবে চাপ প্রয়োগ করতে হবে যেন বুকের পাঁজর 2 থেকে 2.5 ইঞ্চি নিচে নামে, যাতে চাপ হৃৎপিণ্ডের উপর চাপ দেয়। বজ্রপাতে আক্রান্ত ব্যক্তির শরীরের কোনো অংশ পুড়ে গেলে 20 মিনিট ধরে পোড়া স্থানে পানি ঢালতে হবে এবং ইনফেকশন এড়াতে পোড়া জায়গায় পরিষ্কার প্লাস্টিক ব্যাগ দ্বারা ঢেকে দিতে হবে। ব্যক্তির জ্ঞান থাকলে সাময়িকভাবে স্মৃতি হারাতে পারেন, তাই আক্রান্ত ব্যক্তিকে আশ্বাস দিতে হবে এবং শান্ত রাখার চেষ্টা করতে হবে। আক্রান্ত ব্যক্তিকে যত দ্রুত সম্ভব হাসপাতালে নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। এছাড়াও ঘরের ভেতরে থাকা অবস্থায় গোসল করা, ল্যান্ডলাইন টেলিফোন ব্যবহার করা, ইলেকট্রিক জিনিসপত্র ব্যবহার করা, এমনকি দরজা অথবা জানালার পাশে দাঁড়ানো থাকা থেকে বিরত থাকুন। জরুরি ভিত্তিতে প্রাথমিক চিকিৎসা কিভাবে করবেন এরকম আরও অসংখ্য ভিডিও পেতে হিউম্যান হেলথ প্রিন্সিপাল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।